কোন্নগর নবগ্রাম পঞ্চায়েত এলাকায় ভোট প্রচার এবং জনসংযোগ কর্মসূচিতে বের হয়েছিলেন শ্রীরামপুরের তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই সময় সঙ্গে ছিলেন কাঞ্চন মল্লিক। যদিও তাকে গাড়ি থেকে নামিয়ে দেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় hooghly জেলার রাজনীতিতে। এবার রচনা বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও কাঞ্চন মল্লিকের ছবি দেওয়া পোস্টার পড়ল hooghly তে। দলীয় বিধায়ক কাঞ্চন মল্লিককে গাড়ি থেকে নামিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এমনিতেই এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল hooghly জেলা জুড়ে। এবার জেলায় রচনা কাঞ্চন কল্যাণের ছবি দেওয়া পোস্টার কাঞ্চন মল্লিককে প্রচার গাড়ি থেকে নামিয়ে দিয়েছেন শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই ঘটনা চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতেই এবার রচনা বন্দ্যোপাধ্যায়কে সাবধান করে পোস্টার চুঁচুড়ায়। hooghly লোকসভা কেন্দ্রের চুঁচুড়ার বিভিন্ন জায়গায় পোস্টার পড়ল তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, কাঞ্চন মল্লিক ও কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে। তাতে লেখা, আজকে কাঞ্চনের সঙ্গে হয়েছে, আগামীতে আপনার সঙ্গে হতে পারে। এই বাংলায় শিল্পীদের কোনো দাম নেই। পোস্টারের নিচে লেখা জয় বাংলা। তবে কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা এখনো স্পষ্ট নয়। এই প্রসঙ্গে hooghly র তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, সব শিল্পীর সম্মান পাওয়া উচিত বলে আমার মনে হয়। তবে কাঞ্চনের ক্ষেত্রে কি পরিস্থিতি হয়েছিল সেটা আমার জানা নেই, তাই বলতে পারবো না। আমার সঙ্গেও হতে পারে। এই মর্মে যদি পোস্টার পড়ে থাকে আমি বলবো আমার সঙ্গে এখনো হয়নি। আমি কাঞ্চন বা কল্যাণদা কাউকেই সমর্থন করছি না, কারণ বিষয়টা আমি পুরোটা জানি না। রচনা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলছেন শোনাব আপনাদের।
না, দেখো, তাদের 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 ভেতরে কি সমস্যা হয়েছে সেটা তো আমি জানি না। ভেতরকার ভেতর কি হয়েছে দুজনের মধ্যে সেটাও আমি জানি না। রাস্তাঘাটে কি সমস্যা হয়েছে সেটাও আমি জানি না। কল্যাণদা বলছেন রাস্তায় নাকি কি সমস্যা হয়েছে সেটা তো আমি জানি না। না জেনে বক্তব্য কিছু মন্তব্য করা ঠিক হবে না। তবে সব শিল্পী সম্মান পাওয়া উচিত বলে আমার মনে হয়, কিন্তু সিচুয়েশন কি, পরিস্থিতি কি সেটা তো আমার জানা নেই, তাই জন্য আমি বলতে পারবো না।
আপনার নামে তো পোস্টার পড়েছে, আপনার আপনার বিষয়টাকে কি বলবেন?
আমার নামে কি বললো আবার?
আপনার আপনার নামে তো পোস্টার পড়েছে। আপনার
আপনি যে শিল্পী এক দিদি নাম্বার ওয়ানে, আপনার সঙ্গে হতে পারে এই ঘটনাটা দিয়ে না।
ও আচ্ছা, সেটা হয়তো নি তাহলে
আপনি আপনি কি আপনি কি ওকে সমর্থন করছেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কি সমর্থন করছেন?
কোনটাকে? না না, আমি কাউকেই সমর্থন করছি না। আমি কাঞ্চনকেও সমর্থন করছি না, আমি কল্যাণদাকেও সমর্থন করছি না, কারণ আমি বিষয়টা পুরোটা জানি না কি ঘটনা ঘটেছিল।
অন্যদিকে এই প্রসঙ্গে hooghly র বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় জানান, তৃণমূল শিল্পীদের সম্মান দিতে জানেন না। ওরা ভোট এলে শিল্পীদের মুখটা ব্যবহার করে ভোট নিয়ে নেয়, এরপর ছুঁড়ে ফেলে দেয়। আমি নিজেও ওই দলে ছিলাম, আমি জানি ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট এইসব অনুষ্ঠানে রীতিমতো হুইপ জারি করা হয় শিল্পীদের, আসতেই হবে, না আসলে সেই শিল্পীরা আর কাজ পাবেন না। ওখানে লোভের জন্য পড়ে রয়েছেন শিল্পীরা।
লকেট চট্টোপাধ্যায় তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
যে এরা শিল্পীদের মুখটাকে ইউজ করে ভোটটাকে তুলে নেয়, ভোটটা তোলার পর তারপরে শিল্পীদের এরা ছুড়ে ফেলে দেয়। তার নিদর্শন দেখেছেন মিমি চক্রবর্তী, নুসরাত দেখেছেন, এবং এই কাঞ্চনের যে ব্যাপারটা দেখেছেন, এটা মানে এটা ওদের কাছে হতে থাকে। এরা শিল্পীদের সম্মান দিতে জানে না। আজকে আমিও একজন শিল্পী, মানে শিল্পী মানে আমিও সিনেমা করতাম, আমি একটা জগতে ছিলাম, সিনেমা জগতে ছিলাম, এবং সেখানে ওনারা হয়তো এখন কেউ কিছু বলবে না, কারণ তাদের প্রচুর নিজেদের মানে এক্সপেকটেশন আছে পার্টি থেকে। আজকে এমপি টিকিট পাবো তো কালকে এমএলএ টিকিট পেতে পারি, পরশুদিন কাউন্সিলরের টিকিট পেতে পারি। যারা এসেছেন তাদেরকে যদি এক আলাদা করে গিয়ে জিজ্ঞেস করা হয় যে আমি মানে ওদের ট্রিট করা হয়, মানে সেই আমি তখন একবার ইন্টারভিউতে তখন বলেছিলাম, কারণ আমিও সেই সময় ছিলাম, মানে ছাব্বিশে জানুয়ারি থেকে শুরু করে পনেরোই আগস্ট থেকে শুরু করে রেড রোডে কোনো সভা হবে, একটা মানে সেই গরু ছাগলদের যেরকম ভাবে আনা হয় ট্রাকের মধ্যে করে, ওরকম ভাবে হুইপ জারি করে সবাইকে আনা হয়। আমাদের কাছেও বলেছে যেতেই হবে, কোনো শরীর খারাপ দেখবো না, ওখানে গিয়ে হাজির থাকতে হবে, যে না যেতে পারবে তার কাজ বন্ধ হয়ে যাবে। এবং এগুলো কিন্তু এতদিন ধরে তারা করে এসছে, এবং সেগুলোকে একজন ওইখানেরই যারা আছেন নেতা মন্ত্রীদের মধ্যে তারা নিয়ন্ত্রণ করতেন। এখন কি করে আমি জানি না, তখন তারা নিয়ন্ত্রণ, অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাস এরা সব নিয়ন্ত্রণ করতেন তখন। এবং এইভাবে শিল্পীদেরকে মানে গরু ছাগল পেয়ে যায় তারা। এবং অনেকে যারা বুঝতে পেরেছে তারা আজকে রুদ্রনীল মুদ্রনীল যারা রয়েছেন তারা আজকে ওইখান থেকে চলে এসেছেন, ওইখান থেকে বেরিয়ে এসেছেন, এই পার্টিতে যুক্ত হয়েছেন। কারণ সেই পার্টিতে সত্যিকারের বলতে সবাই লোভের জন্য রয়েছে, কিন্তু সত্যিকারের যদি বলেন কোনো সম্মান নেই। মুখটাকে ইউজ করে পাবলিকের কাছ থেকে ভোটটা তুলে নেওয়ার পর ছুড়ে ফেলে দেওয়া হয়।
তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় বলছে প্রত্যেকটা শিল্পীর সম্মান থাকা উচিত।
উচিত তো জানি, আমিও তো জানি উচিত, আমিও তো শিল্পী ছিলাম, আমিও বলবো প্রত্যেকের শিল্পীদের অ্যাটলিস্ট তারা মানে মানুষের যে এন্টারটেন জগৎটাকে তারা পুরোটা সামলায়, তারাও কিন্তু আমার আমরা মতো রক্ত মাংসের মানুষ, তাদের কিন্তু দেখা উচিত।
এই।
গতকালের গতকালের কাঞ্চনের ঘটনাটাকে কিভাবে দেখছেন?
খুব খারাপ, খুব খারাপ। আজকে কি এমন হরিদাস পাল উনি যে আজকে একজন বিধায়ককে নামিয়ে দিচ্ছে, সে আবার শিল্পীও আছে, লোকের পপুলারিটি আছে তার, তিনি মানুষকে কিছুটা হলেও একটা আনন্দ দেয়, স্বস্তি দেয়, সেইভাবে মানুষ তার সিনেমাগুলো দেখে আনন্দ পায়। উনি কি এমন কি এমন বড় গুণ যে উনি এরকম ভাবে সরিয়ে দিচ্ছেন? আরে কেউ যদি ওনার কার্যকর্তা না থাকতো তাহলে উনি জিততে পারেন? উনি একা একা জিতবেন? একই তো মুখের এরকম ভাষা, মহিলাদের নিয়ে এমন নোংরা নোংরা কথা বলেন। আমাকেও বলেছিলেন গলার লকেটকে পায়ের নুপুর করে ছাড়বো, আরো কত কি সব বলেছেন। হ্যাঁ, এসব বলে যায়, নোংরা নোংরা কথা বলে। আমি এসব কানে দিই না, ওনার কথার উত্তর দিতে প্রয়োজন মনে করি না। কিন্তু উনি যে ধরুন রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতিকে যেভাবে অপমান করছেন, এরকম ভাবে শিল্পীদের শিল্পীদের তো একদিন একদম পুরো একদম এদের এই প্রচারে পুরো ব্যান্ড করে দেওয়া উচিত।
এই তৃণমূলের প্রচারে যারা শিল্পীরা রয়েছেন পুরো একদম এটাকে ব্যান্ড করে দেওয়া উচিত যে আমরা কেউ যাব না, সব বাতিল করে দেওয়া উচিত। কোনো শিল্পীদের দিয়ে তুমি ভোট নেবে হাত নাড়িয়ে, আমরাও দেখেছি দেড় লক্ষ দু লক্ষ লোককে শুধু আমাদের নাম করে হাত নাড়িয়ে আনা হতো, তারপর ব্যাস, তারপর আর কিছু না। যদি কেউ কিছু প্রয়োজন পড়তো তখন আর কেউ নেই।
প্রসঙ্গত, বৃহস্পতিবার কোন্নগর নবগ্রাম পঞ্চায়েত এলাকায় ভোট প্রচার তথা জনসংযোগ কর্মসূচিতে বের হন শ্রীরামপুরের তৃণমূল কংগ্রেস প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এখান থেকে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো আপনাদের।
গতকাল কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রচার গাড়িতে জোর করে যখন উত্তরপাড়া বিধায়ক কাঞ্চন মল্লিককে নামিয়ে দেন, সেটাকে নিয়ে শোলগুড় পড়ে যায় গোটা রাজনীতিক মহলে। এই নিয়ে এই মর্মে hooghly লোকসভা কেন্দ্রে বিভিন্ন জায়গায় পোস্টার পড়ে যায়। সেই পোস্টারে লেখা হয় যে তৃণমূল কালে বা বাংলায় শিল্পীদের কোনো সম্মান নেই। আজকে কাঞ্চন মল্লিক সঙ্গে এই ব্যবহার হয়েছে, আগের দিন রচনা সঙ্গেও হতে পারে। এক ফ্রেমে তিনজনের ছবি, রচনা, কাঞ্চন মল্লিক এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই পোস্টার বাজিকে নিয়ে উত্তাল হয়ে যায় পুরো গোটা রাজনীতি। এই ব্যাপারে কিন্তু বিজেপি বিজেপি তরফে যে hooghly লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি টিএমসি কে নিশানা করতে ছাড়েননি। তিনি বলেন ঠিকই তো, টিএমসি দলে কোনো শিল্পীদের সম্মান নেই, তাদেরকে গরু ছাগল মতো ব্যবহার করা হয়, তাদেরকে মুখটাকে ইউজ করে নির্বাচনে ভোট বৈতরণী পার করা হয়, তারপরে তাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়। অন্যদিকে রচনা ব্যানার্জিকে এই বিষয়ে প্রশ্ন করা হলে rachana banerjee বলেন যে যে কোনো দলে শিল্পীদের সম্মান হওয়া উচিত এবং
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।